নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay। টাকা কোথায় রাখে তৃণমূল? তৃণমূলে যে চোরগুলো মাঝে মাঝেই ধরা পড়ছে না, তারা টাকাটা কোথায় রাখে? প্রথম দিকে একটু খেয়াল করে দেখুন, যারা ধরা পড়েছেন তাদের টাকাগুলো কিন্তু মোটামুটি আইডেন্টিফাইড হয়ে গেছেন। পার্থ চট্টোপাধ্যায় তার বান্ধবীর ফ্ল্যাটে 49 কোটি টাকা নগদ রেখেছিলেন, সেটা আইডেন্টিফাইড। কল্যাণময় গাঙ্গুলি বা মানিক ভট্টাচার্য, এসপি সিনহা, এদের মোটামুটি ট্র্যাক করতে পেরেছে। কিন্তু এখন যারা তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা ধরা পড়ছেন, তারা শেষ পর্যন্ত টাকাটা কোথায় সরিয়েছে সেটা নিয়ে বিস্তর গবেষণা, বিস্তর আলোচনা। আপনারা অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন, একটু ভালো করে খেয়াল করে দেখুন তৃণমূলের মোডাস অপারেন্ডিরা। কেউ শালির নামে কাশীকর্ণ ব্যাংকে রাখেন, কেউ স্ত্রীর নামে আবার শালির নামে লন্ডনে রাখেন, স্ত্রীর নামে কাশীকর্ণ ব্যাংকে রাখেন, কেউ আবার 16 জন বান্ধবীর অ্যাকাউন্ট ভাড়া নিয়ে সেখানে টাকা ইনভেস্ট করেন। এটা তো আমরা দীর্ঘদিন ধরে শুনেছি, জেনেছি, সংবাদপত্রেও পড়েছি। আবার কেউ আবার নিজে নিজে জমি না কিনে সাকরেদের দিয়ে বিভিন্ন জেলার গ্রামীণ অঞ্চলে তাদের আত্মীয় স্বজন, মামা মাইমা, ভাইপো ভাগ্নে, তাদের নামে জমি বিঘের পর বিঘে, একরের পর একর জমি কিনে রাখে। সাধারণ পুরসভার কাউন্সিলররা কীভাবে টাকা রাখে? নগদ কি সবাই বাড়ি রাখেন? মনে হয় না, তার কারণ ইডির এত ধরপাকড়ের পর কেউ আর নগদ বাড়িতে রাখছেন না। কীভাবে রাখেন? ধরুন চারজন প্রমোটার কাছে চারটে ফ্ল্যাট নিয়ে রাখলো, আত্মীয় স্বজনের নামে, নিজের নামে নয়, ফলে সেটা আনআইডেন্টিফাইড থাকলো। ফলে আলটিমেটলি শেষ পর্যন্ত যতটা ধরা পড়ে তার থেকে অনেক বেশি ক্রোর্স অফ রুপিস তৃণমূল কংগ্রেস কিন্তু আর্ন করে, মানে এই নেতাগুলো আর্ন করে। ফলে স্বাভাবিকভাবে সেটা কতটুকু আইডেন্টিফাইড হয়। আমার মনে পড়ছে বেশ কিছুদিন আগে দীপাঞ্জন চক্রবর্তী আমাদের একটি ইন্টারভিউয়ে বলেছেন, সন্ময়বাবু আপনাকে বলি, 1 লক্ষ কোটি টাকার ওপর স্ক্যাম এই দলটা, এই সরকারটা গত 12 বছরে করেছে, আপনারা কেউ ট্রেসই করতে পারছেন না। আমি একটু ডিফারেন্স অফ ওপিনিয়ন হয়েছিল, আমার মনে হচ্ছিল এতটা কি 200-500 করতে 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 15, 20, 30 হাজার কোটি টাকা হবে। আমার নিজের একটা বিশ্বাস ছিল এডুকেশন স্ক্যামে অন্তত 15,000 কোটি টাকা স্ক্যাম হয়েছে, না হলে আর একটু বেশি হয়েছে। কখনো আমি নিজে দ্বন্দ্বে জড়িয়ে পড়েছি নিজের সঙ্গে যে কয়লার থেকে বেশি আর্ন হয়েছে না শিক্ষা থেকে বেশি আর্ন হয়েছে। আবার পরবর্তীকালে শুনেছি যে চাকরি দুর্নীতিতে তার থেকেও বেশি আর্নিং হয়েছে। তারও আগে একটু ভেবে দেখুন তো, যখন চিট ফান্ডে স্ক্যাম শুনেছি 50,000 কোটি টাকার স্ক্যাম শুধু চিট ফান্ডে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে তার বিস্তৃতি ছিল, যেখান থেকে সব নেতা নেত্রীরা বিভিন্নভাবে টাকা আর্নিং করেছিল। সেই ইতিহাস বিস্তৃত, আমি তাতে যাচ্ছি না। পরবর্তীকালে চিটফান্ড গেল, চিটফান্ডের পর এডুকেশন স্ক্যাম, তারপরে গরু, কয়লা, পাট, বালি, তারপরে লটারি, মাটি, শিক্ষা দুর্নীতি, পুরনিয়োগ দুর্নীতি, শেষ পর্যন্ত রেশন দুর্নীতি, এর মাঝে আছে প্রকল্পের দুর্নীতি। তাহলে টাকাগুলো তৃণমূল কংগ্রেসের নেতারা কোথায় রাখে? লুকিয়ে চুরিয়ে এধার ওধার রাখে, মাঝে মাঝে ধরা পড়ে যায়। শেষ পর্যন্ত পার্থ চট্টোপাধ্যায়ের মতো বোকা তো কেউ নন, বিভিন্ন জায়গা তারা লুকিয়ে রাখেন। আমি আজকে এই প্রতিবেদন এই বিষয়টা নিয়ে এলাম কেন জানেন? যখন এই প্রতিবেদন আপনাদের জন্য পেশ করছি তখন বায়রন বিশ্বাস বিধায়ক তাঁর বাড়ি থেকে 60 লক্ষ টাকা নগদ উদ্ধার করেছে, বেআইনি নগদ উদ্ধার করেছে ইনকাম ট্যাক্স। সেই খবর এলো। 17 ঘন্টা ইন্টারোগেশন হয়েছে, সারা রাত ধরে তার বাড়িতে তল্লাশি চলছে। তার ফার্ম হাউস, তার হাসপাতাল, মানে তার নার্সিংহোম, তার বাড়ি, সমস্ত জায়গায় সেই তল্লাশি চলছে। আমি এই প্রতিবেদন যেদিন পেশ করছি তার আগের দিন জ্যোতিপ্রিয় মল্লিক, বালু মল্লিক, যে ছবি প্রথমে ফ্রন্টে দিয়েছি দেখলেন যে তিনি নাকি অসুস্থ, SSKM ভর্তি আছেন, অথচ তিনি জানলার সামনে এসে মুচকি হাসছেন সাংবাদিকদের দেখে। সেই ছবিটাও আমরা শুরুতে দেখালাম। সেই জ্যোতিপ্রিয় মল্লিক ভীষণ অসুস্থ। সে মানুষটা নাকি মানে ইডির চিঠি পেলে নাকি ছিঁড়ে ফেলে দিতেন। শেষ পর্যন্ত তাঁর অরণ্য ভবনে ইডি হানা দিল এবং সেখানে গতকাল হানা দেওয়ার পর সেখান থেকে উদ্ধার করেছেন প্রায় 10 কোটি টাকার মানে পেপার্স, যেখানে ফিক্সড ডিপোজিট, LIC, নিজের মেয়ে, নিজের স্ত্রী, নিজের নাতির নামে। এটা আনআইডেন্টিফাইড, মানে ডিসক্লোজ নেই, মানে এর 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 তথ্য ইনকাম ট্যাক্সের কাছেও নেই, এর তথ্য ইডির কাছেও ছিল না। হঠাৎ অরণ্য ভবনে হানা দিল। কোনোদিন জ্যোতিপ্রিয় মল্লিক ভেবেছিলেন যে তার মন্ত্রীর ঘরে পর্যন্ত হানাটা দেবেন? বাড়িতে হানা দিয়েছেন 18 ঘন্টা, তার বাড়িতে হানা দিয়ে অনেক ডকুমেন্টস উদ্ধার করেছে, কিন্তু ইডির কাছে নির্দিষ্টভাবে খবর ছিল তিনি অনেক ডকুমেন্ট নিজের অরণ্য ভবনে লুকিয়ে রেখেছেন। শেষ পর্যন্ত ইডি গেল এবং সেখানেও শুনেছি 11 ঘন্টা তল্লাশি করে তার বিভিন্ন আলমারি সার্চ করে সেখান থেকে 10 কোটি টাকা প্রপার্টির ডকুমেন্টের তথ্য নিয়ে এলো। অথচ জ্যোতিপ্রিয় মল্লিক কী বলেছেন? আমি সৎ, আমি অনেস্ট। তার কন্যা কী বলেছেন? যে আমার কোনো প্রপার্টির আলাদা করে এ নেই, আমার সমস্ত তথ্য আমার হাতে আছে। যদি তথ্য হাতে থাকে তাহলে কি করে তার মন্ত্রীর দফতর থেকে 10 কোটি টাকা হিডেন ডকুমেন্টস পাওয়া গেল? কারণ কে প্রশ্ন করবে, কে উত্তর দেবে? রাজ্যের মুখ্যমন্ত্রী তো বলেছেন আমি বিশ্বাস করি না জ্যোতিপ্রিয় চোর, আমি বিশ্বাস করি না যে পার্থ, কেষ্ট এরা কেউ চোর। আবার এটাও বলেছেন জ্যোতিপ্রিয় যদি কিছু হয়ে যায় তাহলে কিন্তু BJP এবং ইডির বিরুদ্ধে আমি এফআইআরটা করবো, ভয়ও দেখিয়েছেন। সেই জ্যোতিপ্রিয়র অরণ্য ভবনের তার মন্ত্রীর চেম্বার থেকে 10 কোটি টাকা আনআর্থ করলো এবং তার সঙ্গে অনেক ডকুমেন্ট, তার সঙ্গে 800-র ওপর ব্ল্যাঙ্ক স্ট্যাম্প পেপার, খাজানা পেপার, সমস্ত কিছু। এবং ইডির ধারণা যে প্যাডি প্রকিউরমেন্ট যে ব্যবসাটা জ্যোতিপ্রিয় মল্লিক নিজে করতেন, নিজের নামে পর্যন্ত করতেন। কতটা ডেসপারেট বলুন তো। যাই হোক, জ্যোতিপ্রিয় মল্লিকের কত প্রপার্টি এটা সার্চ করতে করতে যখন আমরা এগোচ্ছি তখন শুনলাম বাকিবুর রহমানের 1000 কোটি টাকার স্ক্যাম ছাড়িয়ে গেছে, আর্নিং, অবৈধ আর্নিং 1000 কোটি টাকা। আমি এটা নির্দিষ্ট সূত্র ধরে এই খবরটা পাচ্ছিলাম, আজকে সকালেই পেলাম যে জ্যোতিপ্রিয় মল্লিকের এই স্ক্যামের মধ্যে বাকিবুর রহমান যেমন জড়িত, বাকিবুর রহমানের তিনজন অফিসার, আমি অফিসারদের নামও পেয়েছি, আমি ঠিকই করেছি ইডির কাছে পাঠিয়ে দেবো, সেই সব অফিসার এখনও খাদ্য দপ্তরে পড়ে আছেন। তাঁরা জ্যোতিপ্রিয় মল্লিকের এইসব কুকীর্তির ডকুমেন্টগুলো ইতিমধ্যে দপ্তর থেকে সরাচ্ছেন। যাই হোক, শেষ পর্যন্ত কোথাকার জল কোথায় যাবে জানি না, অন্তত জ্যোতিপ্রিয় মল্লিক আরও ফাঁসছেন। এবং আমার আজকে এই মুহূর্তে এই প্রতিবেদন পেশ করার সময় আপনাদের কাছে মনে হলো জ্যোতিপ্রিয় মল্লিকের পুরনো একটা অডিও বার্তা আমার কাছে আছে। কি কনফিডেন্সটা আপনি শুনুন, বলছেন ইডির কাগজ আমি ছিঁড়ে ফেলে দেবো, পরিষ্কারভাবে বলছেন ইডির কাগজ আমি ছিঁড়ে ফেলে দেবো। তো ইডি যদি চিঠি দেয় ছিঁড়ে ফেলে দেবো, এবং বলে আমি ইস্পাতের মতো শক্ত। এখন এসএসকেএম হসপিটালে বসে রয়েছেন, ঘাপটি মেরে বসে রয়েছেন। ইডির উচিত ওকে ঘাড় ধরে ডেকে নিয়ে গিয়ে আবার প্রেসিডেন্সি জেলে ঢোকানো। কবে কি হবে জানি না, কিন্তু লক্ষ্য তো রাখতেই হবে সেদিকে। আর সেই সঙ্গে আমার মনে হলো যে জ্যোতিপ্রিয় মল্লিক খাদ্য দপ্তরের মন্ত্রী ছিলেন, তারপরে অরণ্যমন্ত্রী হয়েছেন, যাকে মমতা বন্দ্যোপাধ্যায় সার্টিফিকেট দিয়েছেন। তিনি কিছুদিন আগে ইডি সম্বন্ধে কি মন্তব্য করেছেন একবার শুনুন।
আমি ইডির চিঠিকেও থুতু দিয়ে ফেলে দেবো, ইনকাম ট্যাক্সের চিঠিকেও ফেলে দেবো, সিবিআই চিঠিকেও ফেলে দেবো। আমি ভয় পাই না, আমি ভয় পাই না। কেউ কেউ মনে করেছে যে ভমকাবো চমকাবো চলে যাবে, ভমকানো চমকানো হাবড়ায় হবে না। দু একটা চিরিং মিরিং করছে, এই দু একটা চিরিং মিরিং আমার এই মাইক্রোফোন আওয়াজে শুনে রেখে দিন, তাদের স্থান হবে জেলে, জেনে রেখে দিন। তাদের ভেতরে পড়ার দায়িত্ব জ্যোতিপ্রিয় মল্লিক নিল, আমি নিলাম। ভাবছে BJP, ভাবছে দু চারজনকে হাওয়া দিয়ে দেবো, হাওয়া দেবে না। জ্যোতিপ্রিয় মল্লিক খুব কঠিন। আমি বললাম ইস্পাত, আমাকে যত পেটাবেন আমি খাড়া হয়ে থাকবো, আমি দেখবো না, জেনে রেখে দিন। লড়াই হবে। কেউ বলছে খেলা হবে, খেলা তো হবেই। আমি তো মারের খেলা খেলি না, আমি উন্নয়নের খেলা খেলি। হয়েছে এরা কুকর্ম কিছু করে এসছেন, কিছু পয়সা কড়ি করেছেন মনে হয় কোথা থেকে। লোকে খেতে কত লাগে ভাই, আয়েস কত লাগতে পারে। আমি বড় লোকের ঘরের ছেলে, আমি জমিদার বংশের ছেলে, কত খেতে লাগে? দিনে 50 টাকা, দুপুরবেলা 20 টাকা, রাত্রিবেলা 50 টাকা। 120 টাকা খেলে যথেষ্ট খাওয়া, সামাল দেওয়া যাবে না, অত খেলে হজম করা যাবে না।
মানে চোর চুরি করলে একটা ভয় থাকে। এ রাজ্যে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা তাদের ভয়টা উবে গেছে, তার কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের সার্টিফিকেট দেন, ফলত তাদের ভয়টা উবে গেছে। আপনার খেয়াল করলেন জ্যোতিপ্রিয় মল্লিকের কি কনফিডেন্স নিয়ে কি কথাবার্তা বলছেন। শুধু তাই, তার কন্যা কিছুদিন আগে এবিপি আনন্দ একটা ইন্টারভিউ দিয়েছিল, সেখানে বলেছেন সব আমাদের তথ্য সব আমাদের কাছে আছে, তদন্ত তদন্তের মতো এগোচ্ছে তো। এবং সেই এগোতে গিয়ে শেষ পর্যন্ত অরণ্য ভবন থেকে 10 কোটি টাকা প্রপার্টি উদ্ধার হলো। এই প্রতিবেদন যখন পেশ করছি সেদিন আমি জানি না জ্যোতিপ্রিয় মল্লিকের কন্যার কি মানসিক অবস্থা, কারণ বাবার এই 10 কোটি টাকায় শেষ পর্যন্ত আনার্থ হলো, যার কোনো প্রমাণ, যার কীভাবে আর্নিং হয়েছে তার কোনো ডকুমেন্ট অন্তত তাদের পরিবারের কাছে নেই।
জ্যোতিপ্রিয় মল্লিকের কন্যার কনফিডেন্সের ভিডিওটা, অডিওটাও আপনাদের একবার শোনাবো।
বাড়ি তো আছে, সেটা তো আমি ডিনাই করছি না, কিন্তু সেটা কি আছে, কত আছে, তার ভ্যালুয়েশন কি, সেটার কতটা কি মর্যাদাপূর্ণ বাড়ি, সেটা কার বাড়ির সাথে তুলনামূলক, সেগুলো ছাড়ুন না, ওগুলো সব সময় সাপেক্ষ, সব প্রমাণ হবে।
আপনার নামেই বাড়ি?
না, আমার নামে বাড়ি না,
হ্যাঁ, জ্যোতিপ্রিয় বাবুর নিজের নামই আছে।
ওটা আমার পরিবারেরই, ঠিক আছে।
যে কোনো মানে তথ্য আসছে, ধরুন এজেন্সি মারফত বা এজেন্সি সূত্র মারফত আসছে, তো এজেন্সি দাবি করছেন যে আপনি এবং আপনার মাও জড়িত, মানে আদালতে দাবি করছেন, তা এক্ষেত্রে কি ব্যাখ্যা দেবেন?
আমি তো বলছি সবটাই তদন্ত সাপেক্ষ। এজেন্সি দাবি করছে, এজেন্সি এখনো ইন্টারোগেট করেনি, এজেন্সি এখনো সব কাজ তার শেষ করেনি, হোক না তদন্ত,
আপনি স্বচ্ছ, এটা মানে আপনি দৃঢ় প্রতিজ্ঞ, মানে আপনি ক্লিয়ার।
এটাও আমি এজেন্সিকেই বলবো।
800 ব্ল্যাঙ্ক, মানে 800-র ওপর, কেউ বলছেন 900, কেউ বলছেন 600 ইডি উদ্ধার করেছে ব্যাকডেটেড স্ট্যাম্প পেপার, অর্থাৎ সেই দিয়েই এন্টায়ার প্যাডি প্রকিউরমেন্ট ব্যবসাটা জ্যোতিপ্রিয় মল্লিক চালাতেন, সেটা তার দফতর থেকে উদ্ধার হয়ে গেছে। কত বড় জালিয়াত চিন্তা করে দেখুন তো। আবার একে সার্টিফিকেট দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, এর মনের জোর বাড়বে না তো কার মনের জোর বাড়বে? এবং এখনও তিনি মন্ত্রী। আমি হঠাৎ দেখছিলাম সরকারের দুটো ক্যালেন্ডার আমাদের একজন প্রিয় দর্শক পাঠিয়েছেন, ঠিক কি ভুল আমি জানি না, 2023-এ মমতা বন্দ্যোপাধ্যায়ের পর পরের নামটাই পার্থ চট্টোপাধ্যায় নেই, জ্যোতিপ্রিয় মল্লিকের 2023-এর ক্যালেন্ডারে ছিল। 2024 1 জানুয়ারি যে ক্যালেন্ডারের মানে সত্যতা যাচাই করতে পারিনি, কিন্তু অ্যাপারেন্টলি একজন সরকারি অফিস থেকে একজন পাঠিয়েছেন, তাতে মনে হলো সত্যতা আছে। ছবিটা দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি। 2024 ক্যালেন্ডারে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরের নাম হচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিক। ভাবুন, এইসব কীর্তি করার পর জেলের মধ্যে ঘানি টানছেন, এখন প্রেসিডেন্সি জেলে ভর্তি হয়ে অছিলা করছেন, আর সেই সময় দাঁড়িয়ে সরকারি ক্যালেন্ডারে দ্বিতীয় নাম জ্যোতিপ্রিয় মল্লিকের, সেই ক্যালেন্ডারের প্রতিলিপিটা আপনাদের দেখাচ্ছি। আমার মনে হয় এটা তথ্যটা সত্য, তার কারণ যিনি পাঠিয়েছেন তিনি সরকারি অফিস থেকে এই তথ্যটা, ছবিটা তুলে আমাদের কাছে পাঠিয়েছেন। এখনও মন্ত্রী, এখনও তাকে মন্ত্রী করে রেখে দিয়েছেন। এরপরও সামান্য লাজ লজ্জা থাকলে কখনো একে মন্ত্রী করে রাখা যায়? আমি এই প্রতিবেদনে আপনাদের ছোট্ট একটা অডিও বার্তা শোনাবো। আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় খুব যথাযথভাবে প্রশ্নটা তুলেছেন। সেই প্রশ্নটা হলো যে নির্লজ্জের মতো এই দলটা এখনও এদের মন্ত্রী করে রাখেন, আর এই মন্ত্রী করে রাখেন বলে কনফিডেন্সটা চোরেদের তলার লেভেলে বাড়ে। একটা জ্যোতিপ্রিয় ঢুকেছে, হাজার হাজার জ্যোতিপ্রিয় তো গ্রাসরুট লেভেলে তৃণমূলে বিচরণ করছেন, ফলে তাদের কনফিডেন্সটা বাড়ছে এই জায়গা থেকে। আমি এই প্রতিবেদনেই বিক্রম বন্দ্যোপাধ্যায়ের ছোট্ট একটা অডিও মেসেজ আপনাদের কাছে শোনাব।
তৃণমূল যারা করে তাদের কোনো লাজ লজ্জা শরম বলে কোনো জিনিস হয় না। যদি মিনিমাম সেন্স থাকতো তাহলে যেত না। অন্য অনেক দলের দেখবেন রেজিগনেশন করিয়ে দেয় যে না তুমি এখন যাবে না, দল থেকে সাসপেন্ড থাকো। এদের জেলে চলে গেলেও জেলে থাকলেও তাকে মন্ত্রী রাখা হয় যতদিন না পুরো ব্যাপারটা নিয়ে জলগোলা হচ্ছে, যতদিন না পর্যন্ত জেল থেকে পর্যন্ত প্রশাসন চালিয়ে দেবে। এরা হলো এই ক্যারেক্টার।
আজকে বালু মল্লিককে নিয়ে অনেকটা সময় চলে গেল। এরকম বালু, কালু, ভাইপো, প্রচুর ভাইপোরা সারা পশ্চিমবঙ্গে আছে। সর্বোচ্চ প্রভাবশালী ভাইপো তো আছেন। 16 জন বিদেশিনী বান্ধবী, রাশিয়ান বান্ধবী, শুনতে শুনতে কান পচে গেছে। শেষ পর্যন্ত তারা কবে ধরা পড়বে জানি না। মানুষ তো বিচার চাইছে এই বাংলায় দাঁড়িয়ে। আর ঠিক সেই সময় দাঁড়িয়ে আমরা বাইরন বিশ্বাসের বাড়ি থেকে আবার 60 লক্ষ টাকা উদ্ধারের কাহিনীটা শুনলাম, জ্যোতিপ্রিয় মল্লিকের আবার 10 কোটি টাকা উদ্ধার পেলাম, শুনলাম সমস্ত সংবাদগুলো। মনের মধ্যে সন্দেহ দানা বেঁধেছিল অনেকদিন আগে যে 1 লক্ষ কোটি টাকা স্ক্যাম কি হবে। এখন বিশ্বাস করুন, বিশ্বাস করতে ইচ্ছে করছে, 1 লক্ষ কোটি টাকার অনেক বেশি স্ক্যাম। লুকিয়ে রেখেছেন টাকা, টাকা সব সরিয়ে দিয়েছেন, সাইফোন করে দিয়েছেন। আমি সরাসরি তাই মানে সেই পুরনো কথা যেটা আমাদের দীপাঞ্জন চক্রবর্তী আমাদের বলেছেন, সন্ময়বাবু আপনাকে বলছি 1 লক্ষ কোটি টাকার ওপরে এই স্ক্যাম এই বাংলায় রয়েছে। চাকরি, গরু, কয়লা, বালি, পাথর, শিক্ষা, মাটি, চাকরি দুর্নীতি, খাদ্য দুর্নীতি, সব মিলিয়ে স্ক্যামটা কিন্তু 1 লক্ষ কোটি টাকার ওপর। আপনি শুনুন, আমি একটু অবিশ্বাসের মন নিয়ে সেদিনকে শুনেছিলাম। এদিন সরাসরি টেলিফোন করে ক্ষমাটা চাইলাম, বললাম যে সেদিন বিশ্বাস করিনি, কিন্তু আজ বিশ্বাস করুন, বিশ্বাস করছি, যত দিন যাচ্ছে বিশ্বাস করছি, আপনার কথাই ঠিক, আমি ভুল। লক্ষাধিক কোটি টাকার উপর স্ক্যাম। দীপাঞ্জন চক্রবর্তীকে টেলিফোনে ধরেছিলাম সুদূর মুম্বাইয়ে, তিনি এই সম্বন্ধে তাঁর অবজারভেশনটা আরেকবার রাখলেন। কি বললেন শুনুন।
নমস্কার সন্ময়দা, বলুন।
বছর শেষ হতে চলেছে, আমি আপনার কাছে আজকে এই শীতের উষ্ণতার মধ্যে একটা ছোট্ট ক্ষমা চাওয়ার জন্য টেলিফোনটা করলাম।
না না বলুন না, কি ক্ষমা চাওয়ার মতো কি ব্যাপার?
না, ক্ষমাটা চাইছি এই কারণে, একদিন আপনার একটা স্টেটমেন্ট আমাকে ভাবিয়েছিল এবং আমি মনে মনে একটা অবিশ্বাস তৈরি করেছিলাম যে দীপাঞ্জন বাবুকে এত বিশ্বাস করি, এই কথাটা বোধহয় দীপাঞ্জন বাবু ঠিক বলছেন না। আপনি বলেছিলেন যে সন্ময়বাবু, এই স্ক্যাম বাংলায়, চাকরি দুর্নীতি, গরু, কয়লা, বালি, পাথর, মাটি, লটারি, পুরো দুর্নীতি, রেশন দুর্নীতি, সব মিলিয়ে স্ক্যামের টোটাল অ্যামাউন্ট 1 লক্ষ কোটি টাকা ছাড়িয়ে গেছে। আপনি বলেছিলেন, আমি একটু ডিফার করেছিলাম, অপোজ করিনি, তার কারণ আমার সে সম্বন্ধে খুব তথ্য স্পেসিফিক হাতে ছিল না, কিন্তু মনের মধ্যে একটা অবিশ্বাস ছিল। কিন্তু আজকে বিশ্বাস করুন, আজকে আমার কোনো একটা জায়গায় মনে হচ্ছে, বারবার গত কয়েকদিন ধরে মনে হচ্ছে you are right and I am wrong, অর্থাৎ স্ক্যামটা লক্ষ কোটি টাকার বেশি হয়তো হবে। তার কারণ আমি আপনাকে আজকে স্পেসিফিক কেন এটা বললাম, আপনি জানেন যে মানে যে প্রেক্ষিতে আমি আপনাকে আজকে ফোন করলাম, জ্যোতিপ্রিয় মল্লিক তিনি যে অফিসে বসেন, মানে বন দপ্তর অরণ্য ভবন, তার মধ্যে 11 তলা, সেইখানে তার অফিসে ইডি গত পরশুদিন 11 ঘন্টা তল্লাশি করে যে ডকুমেন্ট পেয়েছে তাতে দেখা গেছে জ্যোতিপ্রিয় মল্লিক তার স্ত্রী, তার কন্যা, তার নাতির নামে প্রায় 10 কোটি টাকার এলআইসি, ফিক্সড ডিপোজিট সমস্ত কিছু করে সেইখানে বন্ধ করে রেখে দিয়েছিল।
এখন ইডি বনমন্ত্রীর দফতরে যাবেন, তার দফতর তল্লাশি করবেন, আমরা তো মানে প্র্যাকটিক্যালি নবান্ন তল্লাশির সমান এটা, আমরা তো কেউ কোনোদিন ভাবতে পারিনি। ফলে আলটিমেটলি দেখুন, পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর ফ্ল্যাটে টাকা পাওয়ার পর কোনো নেতার বাড়িতে বা আত্মীয় স্বজনের বাড়িতেও টাকা রাখে না, টাকার ফরমেশনস গুলো ঘুরে গেছে। কিন্তু আজকে আপনার কাছে আমি বলছি, আমার বারবার মনে হচ্ছে যে বাকিবুর রহমান সম্বন্ধে পরশুদিন শুনছিলাম যে 1000 কোটি টাকার আত্মসাৎ করে নিয়েছেন। কে চিনত বাকিবুরকে? জ্যোতিপ্রিয়কে নয় আমরা চিনতাম। ফলে এরকম কত হাজার বাকিবুর বাংলার প্রান্তরে কাজ করছে আমরা জানি না। কিন্তু আমি টু বি ভেরি স্পেসিফিক আমি আপনাকে বলছি, জিজ্ঞেস করছি যে জ্যোতিপ্রিয় মল্লিক, মানে যে ভদ্রলোকের কথা নিয়ে আমি আজকে আপনার কাছে এলাম, জ্যোতিপ্রিয় মল্লিক, বালু মল্লিক, আবার 10 কোটি টাকা ধরা পড়লো তার অফিসের তল্লাশিতে, কি বলবেন?
দেখুন সন্ময়দা, যখন আমি বলেছিলাম যে বাংলার সমস্ত দুর্নীতিকে এক করলে মোটামুটি 1 লক্ষ কোটি টাকার আশপাশে হবে, তাহলে একটা নির্দিষ্ট যুক্তি ছিল। যুক্তি হচ্ছে, আপনি যদি বাকিবুরের কথা বলছেন, একটা এক্সাম্পল আমি আপনাকে বলি যে 1000 কোটি টাকার মোটামুটি সম্পত্তির হদিশ পাওয়া গেছে বাকিবুরের। এবার বাকিবুর কিন্তু একমাত্র, বাকিবুর হচ্ছে নিছক মিডিয়াম লেভেল বা একটু লোয়ার লেভেলের কালেক্টর। বাকিবুরের ওপরে হচ্ছে ম্যানেজার, জ্যোতিপ্রিয় মল্লিকের নামে যে অভিযোগ শোনা যাচ্ছে, এবং তার ওপরে হচ্ছেন ম্যানেজিং ডাইরেক্টর বা সিইও। এবার বাকিবুর যদি 1000 কোটি টাকার বাকিবুরের কাছ থেকে পাওয়া যায়, তো ধরে নিতে হবে যে এই 1000 কোটি টাকাটা হচ্ছে মোটামুটি যা টাকা কামিয়েছে বা যা টাকা ওঠাতে পেরেছে তার 10%, যেটা ও সামলে উঠতে পারেনি এবং ধরা পড়ে গেছে, এটা 10% বা 15% ধরে নিলাম। এবার আপনি মনে করুন যে একজন রাজ্যসভার সাংসদ কিন্তু প্রকাশ্যে বলেছিলেন যে আপনারা 25% নিজেদের জন্য রেখে 75% সেন্ট্রালকে দিয়ে দিতে। তো বাকিবুরের যদি 1000 কোটি টাকা ধরা পড়ে, মোটামুটি 10,000 কোটি টাকা বাকিবুর তুলেছে। এবং 10,000 কোটি টাকা যদি বাকিবুর তুলে থাকে, শুধু বাকিবুরের সূত্র ধরে বাকি 75% দেখুন কোথায় পৌঁছায় অ্যামাউন্ট, একা বাকিবুর। এরকম শিক্ষা থেকে কয়লা, গরু থেকে এভরি সিঙ্গেল থিং আপনি দেখুন যে কোথায় কোথায় টাকাগুলো পৌঁছাচ্ছে। কারণ এখন অবধি যারা ধরা পড়েছে সবই মোটামুটি কালেক্টর লেভেল, কুন্তল টুন্তল ইত্যাদি, এবং বালু পাথর মতো কিছু ম্যানেজার লেভেল। আপনি যদি আরো ওপরে ওঠেন ম্যানেজিং ডাইরেক্টর লেভেল, আমি কর্পোরেট স্ট্রাকচার দিয়ে বোঝানোর চেষ্টা করছি, managing director level, CEO level, তো দেখবেন কোথায় টাকাটা পৌঁছায় এবং যাতে হাত দেওয়া হচ্ছে সেই জিনিসটা থেকেই বেরোচ্ছে।
এবং ব্যাপারটা হচ্ছে, যেটা আমার মনে হয়, এই সমস্ত অভিযুক্তরা মোটামুটি তো অশিক্ষিত লোকজন, এই হাজার হাজার কোটি টাকা, এবং 1 কোটি একের পেছনে কতগুলো শূন্য বসাতে 1 কোটি হয় সেটা উত্তর দিতে পারবে না চট করে। তো সেটা যখন হাজার কোটি হয়ে যাচ্ছে, ওরা জানে না কোথায় রাখবো। এবং টাকাগুলো যেটা বারবার বলেছি, হাওলা হুন্ডির মাধ্যমে বিদেশে পাচার করা, বাংলাদেশে পাচার করা, তার জন্যই ওই জমি দেওয়া হচ্ছে না বিএসএফকে, যাতে প্রোটেক্ট করতে না পারে বর্ডার। এবং সেই টাকাটা বাংলাদেশ থেকে বা অন্য মায়ানমার থেকে ঘুরে ঘুরে হাওলা সিন্ডিকেটের মাধ্যমে ওটাকে কালোটাকে সাদা করা হচ্ছে বিদেশে, বা সারোগেট অ্যাকাউন্টে যাচ্ছে। এবার পার্থর ব্যাপারটাও তাই হয়েছিল। এই টাকা 65-59 কোটি টাকাটা নিয়ে যাওয়া সহজ নয়। হতে পারে তো এটা শেষ কিস্তির বা একটা কোনো কিস্তির টাকা রয়েছিল, দুর্ভাগ্য ধরা পড়ে গেছে, নাহলে এই টাকাটাও বেরিয়ে যেত। একসঙ্গে 60 কোটি টাকা পাচার করাটা একটু ডিফিকাল্ট, কারণ এগুলো তো ক্যাশে পাচার হবে। তো এটা এখনো বলছি, আমি এখনো বিশ্বাস করি যতটুকু যা ধরা পড়েছে tip of the iceberg. CEO বা ম্যানেজিং ডাইরেক্টর যখন ধরা পড়বে তখন বাংলার মানুষ চমকে যাবে। যদি আমরা যেটা এখনো বিশ্বাস করি তাও যদি বলছি, কিন্তু সবকিছু এক্সপোজ হয়, বাংলার মানুষ মাথায় হাত দিয়ে বসে পড়বে যে কাদের নিয়ে এসেছিলাম। সন্ময়দা,
না, তাহলে কি আপনি এখনো সেই পয়েন্টে স্ট্যান্ড করছেন যেখানে 1 লক্ষ কোটি টাকার ওপর এই দুর্নীতি তৃণমূল করেছে বা তৃণমূল সরকার করেছে?
অ্যাবসলিউটলি। আমি যে এই যে তদন্তের গতিমুখ নিয়ে, রেজাল্ট নিয়ে আমি যে আশা প্রকাশ করেছিলাম, আমি সেটা থেকেও 1 ইঞ্চি সরিনি।
হুম হুম
আর এখন এই যেমন বলছি ওটা থেকেও 1 ইঞ্চি সরবো না। আমি বলছি যে আসল মাথারা ধরা পড়ুক, অতি প্রভাবশালীরা, তখন বাংলার মানুষ দেখবে যে কি সামনে আসছে আর কি অ্যামাউন্ট সামনে আসছে, তখনই বোঝা যাবে।
মানে
আমি তো বলছি সেরকম হলে এই যে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে 1,16,000 কোটি টাকা চাইছেন, দরকার হবে না, যে উদ্ধার হবে টাকা ওটা দিয়েই বাংলার সমস্ত কাজ হয়ে যাবে।
হুম আচ্ছা, না, আমার মাঝে মাঝে মনে হতো দীপাঞ্জন বাবু, পরিষ্কার বলছি, চিট ফান্ড স্ক্যামটা বড় না এডুকেশন স্ক্যামটা বড়? আবার পরবর্তীকালে আমাকে কেউ কেউ বলতেন যে এডুকেশন স্ক্যামের থেকে মানে কয়লা কাণ্ডের স্ক্যামটা বৃহত্তর, মানে টাকার রোলিং এর ব্যাপারটা। আবার এখন যেটা শুনছি সেটা আরো মারাত্মক, সেটা হচ্ছে খাদ্য দুর্নীতি হচ্ছে হায়েস্ট লেভেল। মানে বাকিবুর, একটা বাকিবুর যদি 1000 কোটি টাকা স্ক্যামে জড়িত থাকে, তাহলে বাকিটা কোন লেভেলে পৌঁছে গেছে সেটা না মানে আলটিমেটলি যতদিন না ইনভেস্টিগেটেড হয় ততটুকু বোঝা যাবে না। আর প্র্যাকটিক্যালি ব্যাংক অ্যাকাউন্ট ধরে ট্রেস করা, আর কালো টাকা যেগুলো রোল, সেগুলোতে কেউই আমরা আইডেন্টিফাই করতে পারছি না। অনেক ধন্যবাদ দীপাঞ্জন বাবু সঙ্গে থাকার জন্য। যে আপনার তথ্য মেলে কিনা সেদিকে আমাদের নজর থাকবে অবশ্যই। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ সন্ময়দা, জয় হিন্দ।